তোমারে যদি ভুলি, বাংলা মোনাজাত করলে আল্লাহ বুঝবে কি বুঝবে না? হৃদয়ে আলো জেলে মাবুদ নিয় কোলে তুলি, ঠাই দিও প্রিয়তম ওগো দয়াবান, তুমি রহমান তুমি মেহেরবান। তোমারে যদি ভুলি, বাংলা মোনাজাত করলে আল্লাহ বুঝবে কি বুঝবে না? হৃদয়ে আলো জেলে মাবুদ নিয় কোলে তুলি, ঠাই দিও প্রিয়তম ওগো দয়াবান, তুমি রহমান তুমি মেহেরবান। কান্দরে কান্দ, বর্তমানে যে অবস্থা রে, শেখ হাসিনা আঙ্গুল উঠাইলে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সবাই আঙ্গুল উঠায়, খালেদা জিয়া আঙ্গুল উঠালে সকল বিএনপি আঙ্গুল উঠায়, একটা উহাবি যদি আঙ্গুল উঠায় সকল উহাবি আঙ্গুল উঠায়। আমাদের সুন্নিরা এত দুর্বল রে, সবাই কয় আমি সুন্নি, কিন্তু সামান্য কিছু আকীদা নিয়ে কেউ কাউকে মানতে পারি না। আমি বাঙালি হুজুর বলছি, আমাকে দাওয়াত দেওয়ার দরকার নাই, উত্তরবঙ্গে আমার দাওয়াতের অভাব নাই, কিন্তু আজকে ও ফুলতলির ভাইয়েরা, ও বদরপুরীর ভাইয়েরা, জনপুরি, ফুরফুরা, মাইজভান্ডার সব ভাইদেরকে বলি, আমাদের যার যার পীর তা থাক, যার যার আমল তার থাক, কিন্তু সুন্নিয়ত সবার। তা না হলে তো আর কয়েকদিন পর দরুদ কিয়াম করা যাবে না। জোরে বলুন ঠিক কিনা? একটা বাড়িতে সাত ভাই, সাত ভাই একমতে থাকলে বাড়িতে কোনো ঝামেলা হবে না। আর সাত ভাই যদি সব সময় সাতখান লাঠি বের করেই থাকি, ও জীবনে কোনোদিন পুলিশ দিয়ে ওই বাড়ি শান্তি আনতে পারবা না। তাই আসুন, ওরা যদি এক জায়গায় থাকতে পারে, আমরা কি এক জায়গায় থাকতে পারি কি পারি না? আমরা পারি কি পারি না? আপনার ফুলতলি আল্লাহর ওলিয়াতে কোনো সন্দেহ নেই। আজকে আমি আজাদকে বলেছি, বাবা আজাদ, আমার একটু খুব খায়েশ ফুলতলায়, ফুলতলি যাইতেই হবে আজকে বলছি। তার কারণ আমার যে ওই সম্পর্কে ধারণা ছিল না, আমি তো ভারতেই জীবন কাটাইছি, তো আমাকে ফুলতলি যেতেই হবে। বলছি না যে কেন যেন আমার মনটা টানে, কেন আমি যে কি বলে যে মসলকের হই না কেন, যে যে তরিকারই হই না কেন, আল্লাহর অলি তো সব একই। আল্লাহর অলি কাকে? আল্লাহওয়ালা হয়েছে তো তাই তো অলি হয়েছে। এখন কারোর টুপি লম্বা, কারোর টুপি গোল, এইটা নিয়ে আমরা কেউ কিয়াম করে কি বলে কি বলে না, কিয়াম যারা না করে এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, এরা একেবারে খাস লোক, এগুলো আমাদের দরকার নেই। সব জায়গায় কিয়ামও করে, দুরুদও পড়ে, সবই ঠিক আছে, কিন্তু কিছুটা আকিদা আমল আখলাকের এমন তেমন আছে, তো ওগুলো নিয়ে কোনো মারামারি না করে আমরা সব এক জায়গায় বসে আস্তে আস্তে ঠিক করব, কিন্তু আগে তো বসতে হবে। আল্লাহ যেন সুন্নিয়তকে পৃথিবীব্যাপী কবুল করেন, সবাই বলি আমিন। ও ফুলতলির ভাইয়েরা, বদরপুরীর ভাইয়েরা, মাইজ ভান্ডারি ভাইয়েরা, চিশতি ভাইয়েরা, জৌনপুরীর ভাইয়েরা, ওহাবিরা আমাদের সাথে পারে নাই। বলে কেমনে পারে নাই? বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা আমাদের মিলাদুন নবীকে সরকারিভাবে মর্যাদা দিয়ে দিয়েছে। এটা কি জানেননি? তাহলে তো আমরা জিতে আসি। ওরা অথচ ওরা বলিছে মা, ওরা শেখ হাসিনাকে কি বলছে? মা ডাকছে, কওমি জননী। আর আমরা মা ডাকি না, আমাদের বঙ্গবন্ধুর কন্যা এই পর্যন্তই আমাদের, আমরা ছিলাম, আসি, থাকবো। কিন্তু উনি যে, ওরা যে মা ডাকিও পারল না, আমরা সৎ ছেলে, ওরা হলো আপন ছেলে, যেহেতু কওমি জননী, আর আমরা সুন্নিরা হলো সৎ ছেলে। তো সৎ ছেলেদের পক্ষেই তো দলিল এসে গেছে, বলেন মারহাবা। বাংলাদেশ সরকারের জন্য আজকের সুন্নি মহাসম্মেলন থেকে দোয়া করি, আপনি মিলাদুন নবীকে সরকারি মর্যাদা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। রাত্রে কান্দে, মাবুদ, এই জাহেল বাদশাহ, আমার একটা ছেলে জবাই হয়েছে, আর একটা ছেলে আগামীকালকে মঙ্গলবার রাজদরবারে হাজির করতে হবে। এই জাহেল বাদশার সাথে তুমি পারো না, তোমার নাম রহমান, তোমার নাম রহিম, তাই বলে কি বাদশার কাছে তোমার ক্ষমতা লো লো হয়ে গেল নাকি? চিৎকার করে কানতে কানতে ঘুমায় গেছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের মধ্যে বলছে, আব্বা তুমি কাইন্দো না, আগামীকালকে আমার বড় ছেলের ছেলে শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহি যাবে, ওই জাহেল বাদশাহ তোমার ছেলেকে জবাই করতে পারবে না। সকাল দশটায় হাজির হবে। দশটাতে ছেলে জবাই হবে, আবার দশটাতে শাহ মখদুম হাজির হবে। কোন দিক যে যায়, কি বা হয়, কি বা হয়। আমাদের দেশে আমাকে তো দেওয়ার কথা এখানে লেখাই আছে, দশটা তিরিশে লেখাই আছে, কিন্তু আসলে কি দশটা তিরিশে দিছি নাকি? আরে বাবা, এদিক ওদিকে হেরফের হইলেই যে ইমান থাকলো না তা তো না, পরিবেশ পরিস্থিতির উপরে একটু লেট হয়ে গেছে, অসুবিধা আছে নাকি? আমাদের দেশের মন্ত্রীর আসার কথা দশটায়, সেই মন্ত্রী আসে বেলা তিনটায়, যানজট কত কিছু আছে না। তা আল্লাহর অলিদের জবান কখন আসবে? দশটায়। উনি নদীর কিনারে দাঁড়ায় আছে, আটটা, সাড়ে আটটা, নয়টা, সাড়ে নয়টা, আসে না। তো ছেলেটা একটাই মাত্র ছেলেকে নিয়ে বলছে যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের স্বপ্নও মিথ্যা হয়, এক কাজ কর, চল যাই, এইভাবে জবাই না হয়ে বাপ বেটা দুইজন নদীতে ডুবে মরি। তো বলছে দশটায় যখন বলেছে বড় পীর সাহেব, আর একটু দেখি, পৌনে দশ, মারহাবা, কোনো খোঁজ নাই। দশটা বেজে গেল, মাথায় পাগড়ি, গায়ে জুব্বা, হাতে তসবি, না গাজার কইল কি, গাজার কইল কি? এই গাঁজাখোররা যে কোন, এই গাঁজাখোরদের জন্য আজকে তরিকাটা এত বিশৃঙ্খলা আপনাদের এলাকায় তো নাই, আসেনি? আপনারা কুষ্টিয়ায় আসেন, লালন ফকিরের আখড়ায় দেখবেন পীর সাহেব পেশাব ফিরে আসলো, এইরকম পীর দাড়ি, পেশাব ফিরি পানি লেয় না। তা আমি বলছি, আব্বা আপনার মুরিদ কত? বলে হাজার দশেক হবে। বলে পেশাব ফিরি পানি নিলেন না? তো বলছে পেশাব ফিরি পানি নেওয়া কবিরা গুনাহ। আমি বলছি, আব্বা কিছু মনে করবেন না, সেই ফতুয়াটা সেই দলিলটা দিলে আমিও পানি নেওয়া ছেড়ে দেব। বেয়াদব ভণ্ড পীর আমাকে বলতেছে, হুসাইন কারবালার জমিনে পানি পানি করে মারা গেছে, ওই পানি এখানে ঠেকানো পাপ। তুমি তো তাহলে তো আপনি পিছনেও ঠেকান না, সামনে যখন ঠেকান না পিছনেও ঠেকান না, এই যাইতে পীর হিসেবে সব শেষ হয়ে যাচ্ছে। আর আমার দেশের কিছু যুবক আছে ওরসে যায়, ওরসে যাও, তুমি অলি আল্লাহর মাজার দরগা জিয়ারত করো, সেখানে ফায়েজ বরকত লাভ করো, আমি তোমাকে যাইতে নিষেধ করি না। কিন্তু যাওয়ার সময় তোমাদের চোখ সাদা, আর আসার সময় ওরস শেষ করে এসে তোমার চোখ লাল, কি সাধন ভজন করে লাল নাকি? আমি কি কিছুই বুঝি না নাকি? এসব বাদ দাও, সহি রাস্তায় এসো। কুমিরের পিঠে উঠে আসতেছে, মারহাবা কর। কিসে? কুমিরের পিঠের উপরে এসে বলছে, এই খবরদার দাঁড়াও, হাজির হয়ে গেছি। আমার দাদা গৌসে পাক আব্দুল কাদের জিলানী যে টাইম দিয়েছে, তুমি আগেই ছটফট করো কেন? হযরত শাহ মখদুম রহমতুল্লাহের কাছে এত বড় আল্লাহর ওলি ছিল, ওই সমস্ত জাহেল বাদশা পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি কি বাজে কথা বলছি নাকি? এই দেশে ইসলাম জেন্দা করেছে কারা? জোরে বল, জোরে বলেন। ওলি আল্লাহরা ইসলাম জেন্দা করে দিল, মন্দিরকে হটাও করে মসজিদ বানায় দিল, আর ওই মসজিদে তুমি ইমামতি করে বলতেছো ওলি মানা যাবে না, ওলি ওলি মানলে সেরেকি হবে, ওলি মানলে বেদাতি হবে। এমনও মোল্লা কয় মাজারগুলোকে লাথি মেরে ভেঙ্গে দাও, ভাঙ্গে দেখো গা, যাও যাও। কোথায় গেল বাংলা ভাই, কোথায় গেল শায়েখ আব্দুর রহমান? ওদের পাইতারা ছিল মাজারগুলোকে বোমা মেরে ধ্বংস করে দেওয়া। মাজারগুলোর একটাও ক্ষতি করতে পারো নাই, তোমাদের সবগুলো ফাঁসি হয়ে গেছে। তাড়াতাড়ি চলে যায় দক্ষিণে খান জাহান আলী আছে নাকি? নাম শুনছেন নি? আপনার নাম শুনছেন? খান জাহান আলী যে জায়গায় মাজার, জায়গাটার নাম কি? বাগেরহাট, খুলনা বিভাগ। আগে ছিল খুলনা বৃহত্তর খুলনা জেলা, এখন ওটা বাগেরহাট জেলা। এক রাত্রিতে তিনশো ষাটটা দিঘি কেটেছেন, তারপরে তিনি ষাট গম্বুজ মসজিদ বানাইছেন। উনি তো গাজার খানকা বানান নাই, তার কারণ নামাজ ছাড়া কেউ অলি হতে পারে না। আবার অলি হওয়া কিন্তু চারদিখানি ব্যাপার না। গলা ভালো হলে আন্তর্জাতিক বক্তা হওয়া যায়, কোটি কোটি টাকা কামানো যায়, কিন্তু অলি হওয়া এত সহজ কথা নয়। অলি বললেই হলে। সেদিন টাঙ্গাইলে একজন লেখছে, হাফেজ মুখলিস পীরে কামেল হাফেজ মোখলেছুর রহমান বাঙালি হুজুর পীরে কামেল। আমি যেটা লেখছে কেটা, তো ওই বাড়িওয়ালা লেখছে, বলছে আমি লেখছি হুজুর। আমি ছি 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 ছেড়, পীরের আল্লাহর অলির অজুর পানি নিয়ে যাওয়ায় উপযুক্ত আমি না, তুমি পীরে কামেল লিখতেছ। কিন্তু আমার মতন কিছু বক্তা আছে লিখলে আবার ঠিকই লিখেছেন, একটু কমই লেখা হয়েছে, আর একটু বেশি লিখতেন। রং লাগায়ও না, ভিতর বাহার উজালা, ভিতর কালা। ভিতরকে কালো বানিয়েছ আর বাইরে উজালা করেছ। তুমি ভণ্ডামি করে মার্কেটিং করে চলে যেতে পারো, কিন্তু দাঁড়ি পাল্লা আছে আল্লাহর হাতে। ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা যাররাতিন শাররান ইয়ারা, এটাও মনে রাখো।
পীর পীরগিরি আমার সামনে দেখাও, তাই না? বড় পীর সাহেবের বাপ রাস্তা দিয়ে নদীর কিনার দিয়ে যাইতে এটা ফল খাওয়ার পরে চিন্তা করতেছে, সর্বনাশ করেছে, কার ফল খাইলাম? কিয়ামতের মাঠে জাররা হিসাব। জাররা কাকে বলা হয়? একটা সরিষাকে সত্তর টুকরা করলে এক টুকরাকে কি বলে? জাররা। সর্বনাশ। উনি খোঁজে খোঁজে গেছে, যাই কয় বাবাজি আসসালামু আলাইকুম। ফলের মালিক দেখতেছে, চেহারা তো দেখছি অলি অলি ভাব। তো হ্যাঁ বলো কি ব্যাপার? বলে অমুক নদীর কিনারে আপনার একটা গাছ আছে নাকি? আছে। বলে আমি একটা ফল খাইছি। বলে ফল কি তোমার বাপের? এই কথাটাকে আমাদের দেশে বলে সুযোগে সদ্ব্যবহার। বলছে আব্বা আমি একটা ফল খাইছি, মাফ করা যায় না? বলে তুমি কেন ফল খাইলা, মাফ হবে না। বলছে আব্বা মাফ করাই লাগবে। ফল খাইছে কয়টা? জোরে কও। আর ওই ফলের জন্য মাফ চাইতে গিয়েছে, আর বাবাজি কয় মাফ হবে না। মাফ হতে পারে আমি যা বলবো তা করবা, বারো বৎসর আমার বাড়িতে গোলামি করা লাগবে, তারপরে মাফ হবে। কয় বছর? ফল কয়টা? এরকম ফল আমরা কি খাইনি নাকি? বাজারে বড়ই বেচে না? বড়ই নাকি আপনাদের দেশে কি কয়? বাজারে যখন বড়ই বেচে, এই এই বড়ই কত? বলে ষাট টাকা। দে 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 দে, এক কেজি ওজন করতে করতে তো আড়াই সময় রয়েছে, তোমার বাপের টাকাইছো নাকি? এই কথা ঠিক কিনা? ওই এক কেজি ওজন করতে করতে তো আড়াইশো মাইরে দিয়েছো, তোমার বাপের টাকাইছো নাকি? পীরগিরি দেখাইতে আসো, ভক্তগিরি দেখাইতে আসো, তাই না? নিজের জেন্দেগিটাকে পরিষ্কার করে কবরে যাও। আমার শালা আসছে, আমার শালা বলছে দুলা ভাই এক কেজি আঙ্গুর লিব, আপা আছে, মানে আমার স্ত্রীর জন্য লিবেন, লে নে, শালার আসলে লাভ আছে, নে। আরে ও আঙ্গুর আলার দোকানদার আঙ্গুর মাপতেছে, আর আমার শালা গিলতেই আছে, গিলতেই আছে। আমি এ তোর বাপের তা গিলিস নাকি? যা করো তা আব্বা দুই একটা টান টুন মারলে অসুবিধা আছে। যা করো তাই করো রে মন, পিসের কথা রেখো স্মরণ বরাবরই। অতর পিছে পিছে ঘুরছে সমন আজরাইল, কোন দিন হাতে দেবে দড়ি। জীবনটা এত সহজ মনে করো না, এটা মুসলমানই জীবন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, আল্লাহর কথা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে দাখিল হয়ে যাও। হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। একেবারে প্রকৃত মুসলমান না হয়ে তুমি কবরে টুপি মাথায় দিয়ে জুব্বা গায়ে দিয়ে ভেজাল তেল বেচতেছো, ভেজাল তেলের দামও আবার বেশি নিলা। পাশে একটা লোক কয়, হুজুর ভেজাল, এ তো ভেজাল তেল, খাঁটি সরিষার তেল বিক্রি করলেন কেন? বলে তোমার কি? তো বলছে টুপি মাথায় দিয়ে আপনি ভেজালকে খাঁটি সরিষার তেল বলে বিক্রি করলেন, আর ওই বাটপার বলতেছে এটা কি আমার নামাজ পড়া টুপি নাকি? ওটা তো বাড়ি আছে, এটা তো তেল বেচা টুপি।
মুসলমান খবরদার, জীবনটা কিন্তু অনেক বড়, জোরে বলুন ঠিক কিনা? এই বাংলার জমিনে সেই যে তুমি ছোট মনে করছো, এখনো কবর, হাসর, মিজান, পুলসিরাত, আজরাইলের চাপ, এইগুলো হিসাব নিকাশ করে একজন অলির কাছে দৌড় মারো, সেই অলির কাছ থেকে কিছু আমল নিয়ে তুমি অলি হয়ে কবরে যাও। বারো বছর গুলামি করছে, কয় বছর? মারহাবা করো। দেখবেন যারা জেল খাটে, সরকারের মনে থাকে না, ওর কিন্তু মনে আছে যে আমার সাত মাস সাত বছর জেল, আজকে সাত বছর পুরা হয়ে গেল। তো বড় পীর সাহেবের বাপ বলছে, আব্বা আপনার এই ফলের দরুন আজকে তো বারো বছর হয়ে গেল। বারো বছর হলে তো তোমার কি মাফ হবে না? তার মানে বারো বছর মিস কল, বারো বছর কি কল? বলে মাফ হবে না। বলে আপনি বললেন যে বারো বছর আমার জীবনটা শেষ করে দিলেন, তুমি আমার ফল খাইছো কেন? তুমি আমার ফল খাইছো কেন? মাপ পেতে পারো, আমার মেয়েটাকে বিয়ে করতে পারো। সুবহানাল্লাহ, অলিদের জীবন এত সহজ। তা বলছে আব্বা এইটা বাদে অন্য কিছু ডিউটি দেন। আর আমি হলে কি বলতাম, বিয়ে করব, কয়েকদিন পর বাচ্চা হবে, তালাক দিয়ে মারবো, দৌড় বুঝে দেখিস। আর উনি বলছে আব্বা আমার দ্বারা সম্ভব না। বলে তাহলে মাফ হবে না। বলে আপনার মেয়েকে বিয়ে করলে মাফ হবে? বলে হ্যাঁ। তাহলে এক কাজ করেন, বিয়ে পড়াইয়ে দেন, এখন আর কি করব। রাজি রাজি রাজি। তাহলে শোনো আমার মেয়ের ডিজাইন। বলেন আমার মেয়ে ন্যাংরা হাঁটতে পারে না, খোঁড়া। তারপরে আমার মেয়ে ঠসা বউরা কানে শোনে না, আমার মেয়ে বোবা কথা বলতে পারে না, আমার মেয়ে অন্ধ চোখে দেখে না। বড় পীর সাহেবের বাপ বলতেছে, চাচা কি আর বলবো, মাল তো একেবারেই অসল, মাল তো একেবারেই অসল, কিছু করার তুমি বিয়ে দিয়ে দেন। বিয়ে হয়ে গেল। বলছে বাবা এই ঘর তোমার বাসর ঘর। বাসর ঘরের দরজায় গিয়ে কয় আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের মধ্যে কে আছেন সালাম নেন। বিশ্ব সুন্দরী হাসান হুসাইনের বংশধর এক মেয়ে লাফ দিয়ে উঠে বলছে ওয়া আলাইকুমুস সালাম। বড় পীর সাহেবের বাবা একটা দৌড়। শ্বশুর জিজ্ঞাসা করে আব্বা দৌড় মারলা কেন? বলে বাবা আমি ভুল করে অন্য ঘরে ঢুকছিলাম। বলে না ওইটাই। বলে ও তো বোবা না, কথা বলতে পারে, ন্যাংরা না, উঠে দাঁড়াইতে পারে। আমি সালাম দিলাম, কানে শুনলো, আমাকে দেখলো, তাহলে তো অন্ধ না। বলে তাহলে শোনো, আমার মেয়েটা জীবনে আমার বাড়ি ছাড়া জীবনে পার্শ্বের বাড়িতেও যায় না, যার জন্যে আমি বলেছি খোঁড়া। আমার মেয়ে আমার সাথে ছাড়া কারুর সাথে কোনো পুরুষের সাথে কথা বলে নাই, যার জন্যে আমি বলেছি আমার মেয়ে বোবা। আমার মেয়ে কানা বলেছি, অন্ধ বলেছি, আমাকে ছাড়া কোনো পুরুষকে চোখে দেখে নাই।
বড় পীর সাহেবের মা কাপড় রোদ্রে দিয়েছে, কাপড়, আর ওনার আব্বা এসে কাপড় জ্বালাইয়ে দিয়েছে আগুন দিয়ে। স্ত্রী জিজ্ঞেস করে, স্বামী গো, কাপড়টা জ্বালাইয়ে দিলা কেন? বলে, এই কাপড়ের উপরে অপর পুরুষের চোখ পড়েছে, এই কাপড় তোমার পরনে দেওয়া হারাম। ইসলাম জিন্দেগিটা বক্তব্য গলা ভালো হলেই হয় না, চেহারা ভালো হলেই হয় না, দুনিয়ার জাননেওয়ালা হলে হয় না, আমলদারের নাম হলো জান্নাতি। খান জাহান আলীর ওখানে থাকতে লেগে আবার এদিক চলে আসছিলাম, আপনারা কিছু মনে করেন না। বাগেরহাটে খান জাহান আলীর মাজারে এখনো যদি কালা পাহাড় আর ধলা পাহাড় বলে দৌড় মারে, ডাক দিলে কুমির এসে ভক্তের সাথে দেখা দেয়। একটা কুমির মারা গেছে, একটা আছে, ভক্তের সাথে দেখা দেয়। সাড়ে আটশো বছর আগে এই কুমির রেখে গেছে, এখনো ভক্তকে কামড় দেয় না। আমি নিজেই এরম হাত বুলাইছি, আর আমি আন্তর্জাতিক বক্তা। আমরা স্বামী স্ত্রী দুইজন শুয়ে আছি, বালিশের ফাঁকে বড় একটা টিকটিকি পড়ছে। টিকটিকি চিনেননি? টিকটিকি পড়ছে, ধপ করে উঠছে। আমার বউ কয়, পানি আনো। আমি টিকটিকি। বরফের পানি দাও, আমি টিকটিকি। মাথায় একটু পানি ঢালো, আমি টিকটিকি। আমার বউ কয়, আমি মরি আর এটা কোন যাইতি স্বামী খালি কয় টিকটিকি। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তার বউ টিকটিকি দেখে মরে রে। আর সাড়ে আটশো বছর পরেও এখনো খান জাহান আলীর কুমির ভক্তের সাথে দেখা দেয়। খান জাহান আলী কত বড় আল্লাহর ওলি, অত দূর যাওয়া যাবে না। ওই এলাকায় ষাট গম্বুজ মসজিদ বানায় সমস্ত নাজায়েজ লোককে কলেমায় পড়ায় মুসলমান বানিয়েছেন। কত বড় আল্লাহর ওলি। ফজরের নামাজের ইমাম সাহেব নামাজে দাঁড়াবে, আর উনি ডাক দিয়ে কয়, ইমাম সাহেব এক কাজ করেন, আজকে আমি ইমামতি করব। ইমাম সাহেব বলছে, আপনারা আল্লাহর ওলি, সবসময় আল্লাহর খেয়ালে থাকেন, নামাজে দাঁড়ায়েন না, রুকু ভুল হবে, সেজদা ভুল হবে। আসলে তো আল্লাহর ওলিদের খেয়াল কোন জায়গায়? সবসময় আল্লাহর দিকে না। আল্লাহ তেজাত পূর্ণ ইমান, কোথা সে মুসলমান, খোদারি প্রেমের শরাব পিয়ে বেহুশ হয়ে রই পড়ে হায়। এই যে এক বক্তা আর এক বক্তাকে গালিগালাজ করে, এক বক্তাকে আর এক বক্তা গালিগালাজ করে, আপনাদের এলাকায় নাই। আমাদের উত্তরবঙ্গে দেখবেন শুধু বক্তায় বক্তায় মারামারি, অমুক কাফের, অমুক বেঈমান, অমুক ফাসেক। আর আমি বলি, এদের ভিতরে যদি কামেলিয়াতি থাকতো, একজন আর একজনকে কাফের বেঈমান বলার টাইম থাকতো না।
ফুলতলী পীর সাহেব কি কাফের বলে নাকি কাউকে? উনি আছে জনসেবায়, উনি আছে এতিমদেরকে খাওয়ানো, উনি আছে মওলার ইবাদতে মগ্ন। আর আমরা মস্তানি করবা, পাঁচশো টাকা কম দিলে আর ডেট হবে না। এই তো আমার।